আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি যে স্টিল আলমারিটি নিয়ে কথা বলবো সেই স্টিল আলমারিটি এই যে আপনি দেখতে পাচ্ছেন মেরুন কালারের একটি সুন্দর স্টিল আলমারি। এই আলমারিটি অর্ডার করেছেন মুন্সিগঞ্জ থেকে। এই আলমারিটি অর্ডার করেছেন এক সৌদি প্রবাসী। এই আলমারিটি হচ্ছে আপনার চুরি বক্স স্টিল আলমারি। এখানে আপনার চুরি হ্যাঙ্গার আছে এবং তিনটি পকেট দেওয়া আছে। তো এই আলমারিটি নিয়ে বিস্তারিত কথা বলবো। এই আলমারিটি কিন্তু আপনার দুই দরজা আলমারি। এই আলমারিটি বড় সাইজের, পৌনে সাত ফিট উচ্চতায়, আর পাশে আছে আপনার চার ফুট, আর এটার গভীরতা হচ্ছে আপনার দুই ফিট গভীরতা। কালারটা হচ্ছে দরজার কালারটা হচ্ছে মেরুন কালার, বডির কালারটা হচ্ছে আপনার কালো স্ট্যান্ডার্ড অ্যাশ কালার, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। আর স্টিল আলমারিটিতে উন্নত মানে আমরা হ্যান্ডেলটা ইউজ করেছি, একটু কাছ থেকে একটু দেখাও ভাই। উন্নত মানে এই যে হাতলগুলো ইউজ করেছি এবং একটি হ্যান্ডেল এবং চুরি বক্স এর যে দরজাটা আছে এটাতে আমরা একটা ভালো মানের হ্যান্ডেল ইউজ করেছি এবং আলমারিটির তালা চাবি হ্যান্ডেল সম্পূর্ণ ভালো মানের, ঠিক আছে। তো এটার ভিতরে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো, এটার ভিতরে আমরা কি ডিজাইন করেছি। কাস্টমার আসলে যেভাবে চায় আমরা কিন্তু ওইভাবে কাজগুলা করে থাকি। আশা করি ধৈর্য সহকারে দেখবেন, পরে আমি এটার প্রাইসটা বলে দিব। আমরা উপরে একটা পার্টিশন দিয়ে এখানে একটা হ্যাঙ্গার করেছি, আর এখানে তিনটি তাক, এক দুই তিন, তিনটি তাকে অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। তাছাড়া এখানে দুইটি তাক দিয়েছি, এক দুই, দুইটি তাকে আপনি দেখেন অসংখ্য জায়গা, এবং এখানে একটা সিক্রেট একটা জায়গা দিয়েছি যেখানে আপনার টাকা পয়সা স্বর্ণ গয়না রেখে এটা নামিয়ে এখানে আপনি কাপড় চোপড় রাখলে একমাত্র আপনি ছাড়া আর কেউ কিন্তু বুঝতে পারবে না যে এখানে একটা গোপনীয়তা জায়গা আছে। তাছাড়া এখানে আমরা দিয়েছি সিন্দুক, যে সিন্দুকটা অনেক হেভি কোয়ালিটি করে বানানো হয়েছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা, এখান দিয়ে আপনার তালা মারা যায় এবং এই যে দুটি পিতলের চাবি দেওয়া আছে। এই যে সিন্দুকটা আমি খুলতাম এবং দেখেন সিন্দুকের ভিতরে কিন্তু একটি ছোট ড্রয়ার আছে এবং তালা চাবি হ্যান্ডেল সম্পূর্ণ দামি মানের এবং ড্রয়ারের দুই সাইডে দুটি গোপন পকেট আছে। আপনারা হয়তো ক্যামেরাতে বুঝতে পারবেন না, তারপর আমি দেখাচ্ছি। এখানে আপনার অসংখ্য জায়গা আছে, আপনি স্বর্ণের বক্স গুলো রাখতে পারবেন, পকেটে আপনার টাকা পয়সা রাখতে পারবেন, ড্রয়ারও রাখতে পারবেন। রেখে আপনি ড্রয়ারটা এভাবে লাগিয়ে দিবেন, লাগিয়ে তালা মেরে রাখবেন, রেখে এভাবে সিন্দুকটা লক করে কিন্তু আপনি সিন্দুকটা এখানে তালা মারতে পারবেন এবং চাইলে এখানে এক্সট্রা তালা মারতে পারবেন। এবং এই সাইডে কিন্তু আপনার দুইটা ড্রয়ার দিয়েছি, দুইটি ড্রয়ারে কিন্তু খুবই বড় বড় ড্রয়ার, অসংখ্য জিনিস রাখতে পারবেন হাইটে এবং গভীরতা খুবই বড়, স্পেসটা কিন্তু অনেক বড় এবং নিচের ড্রয়ারটাও কিন্তু খুবই বড়, ঠিক আছে। এবং নিচের ড্রয়ারের পাশে কিন্তু আপনার এখানে একটা চোরা গোপন পকেট আছে, এটা ভিতরে, ঠিক আছে, চোরা গোপনীয়তা পকেট আছে একটা। তো আমি এই ড্রয়ারটা হচ্ছে লাগিয়ে দিলাম। আর আলমারিটার ভিতরে ডিজাইনটা একটু ভালো করে লক্ষ্য করে আপনি দেখেন, আশা করি আপনি এই ডিজাইনটা পছন্দ হবে। এটার ভিতরে অনেক জায়গা আছে, অনেক গোপন আছে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন ভিতরের ডিজাইনটা। তো আমি দরজাটা লক করে দিলাম, ঠিক আছে। আর এই যে পিতলের চাবি কিন্তু দরজাতে, তো আমি এই দরজাটা লক করে দিলাম। এবং তাছাড়া এই দরজাটা আপনি কিন্তু গ্রাফিক্স করতে পারবেন সব সময়, ড্রেসিং টেবিলে কাজ করবে। আশা করি এরকম আলমারি থাকলে আপনার বাসায় একটা ড্রেসিং টেবিল কিনতে হবে না, একের ভিতরে আপনি কিন্তু দুই পাচ্ছেন। তো এই স্টিল আলমারিটির ওজন হচ্ছে একশো তিরিশ কেজি, প্রাইস হচ্ছে অলরেডি তিরিশ হাজার টাকা। আপনি যেখান থেকে ভিডিওটি দেখেন আপনি অর্ডার করবেন, জাস্ট আমরা আপনার বাড়িতে আলমারি পৌঁছে দিব, এক টাকা অগ্রিম লাগবে না। আপনি যেখানে বলবেন সেখানে আমরা নিজস্ব গাড়ি দিয়ে আমরা আপনার আলমারি পৌঁছে দিব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরো একটি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।